না, এখন সুকান্ত বাবুদের এই এখন হিন্দু বলতে অস্ত্র রাখতে হবে এটা বলার থেকে আমার তো মনে হয় যে যেটা এদের বিজেপির কেন্দ্র মানে যে কমিটি, সেই কমিটির যেটা পছন্দ, ভালো হিন্দু হতে গেলে বাড়িতে গোচনা রাখতে হবে, গোবর রাখতে হবে, এটা বললে পারে একটু বেশি মানাতো একে সুকান্ত বাবুকে। কিন্তু সুকান্ত বাবু সেই গোচনা গোবর থেকে বেরিয়ে এসে অস্ত্রয় ঢুকে গেছেন। এবার হচ্ছে অস্ত্রয় ঢোকা মানেই হলো এখানে যেভাবে উনি কথা বলছেন মিডিয়ার সামনে যে বাড়িতে অস্ত্র রাখার কথা বলা হচ্ছেন, এটা তো একটা শান্তি শৃঙ্খলাকে বিঘ্ন করার, এটা একটা এটা ক্রাইমের মধ্যে পড়ে। এটা বিরুদ্ধে আমার মনে হয় যে সুকান্ত বাবুর বিরুদ্ধে এটা নিয়ে মামলা হওয়া উচিত। তিনি তো প্ররোচনা দিচ্ছেন, অস্ত্র রাখতে বলছেন, যুদ্ধ লাগানোর চেষ্টা করছেন। সুকান্ত বাবুর মতো একটা পোর্টফোলিও লোক, যিনি একজন প্রফেসরই শুধু নন, তিনি ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের সভাপতি। একটা রাজ্যের সভাপতি যে দলের, মানে সেই দলের চিন্তা ভাবনা কেমন দেখুন, যে দল শেখায় বাড়িতে অস্ত্র রাখতে, এবার আগ্নেয় অস্ত্র না কাটার অস্ত্র না বোম বারুদ কি রাখতে হবে সেটাও একটু ক্লিয়ার করে বলে দিলে ভালো হতো, তাহলে বোম টোম রাখতো। কিন্তু এটা যদি দিলীপ বাবুকে বলতে শোনা যেত তাহলে কিন্তু দিলীপ বাবু কিন্তু অস্ত্রের কথা বলতেন না, তাহলে বলতেন ভালো হিন্দু হতে গেলে বাড়িতে গোচনা রাখতে হবে, গোবর রাখতে হবে, ঘুঁটে রাখতে হবে। এটা দিলীপ বাবুদের কথা, কেন্দ্র নেতৃত্বের কথা, কারণ দিলীপ বাবু কেন্দ্র কমিটিতে রয়েছেন, সুকান্ত বাবু তো লোকাল কমিটি, তাই উনি অস্ত্রের কথা বলেছেন।
মানে এই যে একটা প্ররোচনা দেওয়া, এই এই এরপরেই আমরা দেখেছি বসিরহাটে একজন যুবক অ- অভিজিৎ রায়, সে পিস্তলের ছবি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে পোস্ট করে আহ, হুঁশিয়ারি দিচ্ছে।
দেখুন, এই সুকান্ত বাবুদের মতো এই সমস্ত কথার জন্যই রামনবমীর দিনে তাদের রামনবমীর মিছিলে অস্ত্র নিয়ে অস্ত্র নিয়ে তাদেরকে মাতব্বরি করতে দেখা যায়, প্রচুর ধারালো অস্ত্র নিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে দেখা যায়, এবং পরবর্তীকালে সেই আগুন জ্বালিয়ে ঘর দোকান জ্বালিয়ে দিতে দেখা যায়। তারপরে দেখা যায় কলকাতা পুলিশ, বাংলার পুলিশ বা হাওড়া পুলিশ গিয়ে বিহার থেকে তাদেরকে গ্রেপ্তার করে ঘাড় ধরে হিলহিল করে টেনে নিয়ে আসছে। অতএব এই বিজেপি মানে গুন্ডা, বিজেপি মানে অসভ্য, বিজেপি মানে উচ্ছৃঙ্খল। এটা শুধু বিজেপির যারা কর্মীবৃন্দ শুধু তারা নয়, বিজেপির যারা রাজ্য স্তরে এবং কেন্দ্র স্তরে রয়েছে সব কোটাই এরকম, কারোর মধ্যে কিছু পার্থক্য পাবে না। অমিত শাহকে দেখুন, যে অমিত শাহ গুজরাট ছেড়ে পালিয়ে এসেছে, তার তরিপার বলা হয় ওনাকে, অমিত শাহ যে সে পালিয়ে এসেছে সেখান থেকে গুজরাট ছেড়ে ঢুকতে পারে না সেখানে, তারপরে মন্ত্রী ফন্ত্রী হয়ে অনেক কাণ্ড করে সেখানে কেস থেকে মামলা থেকে রেহাই পেল, এখন যায় সেখানে। অর্থাৎ বিজেপি মানেই যে সমাজ বিরোধী সেটা প্রমাণিত বারবার। বিজেপি মানেই আগ্নেয়াস্ত্র কারবারি, বিজেপি মানে গাঁজা ব্যবসায়ী, বিজেপি মানে চোরা কারবারি, বিজেপি মানে ছেলে বাচ্চা সাপ্লায়ার, মানে বাচ্চা পার্স সাপ্লাই করে ছেলে ধরা। বিজেপি মানে কি নয়, বিজেপি মানে ড্রাগ সাপ্লায়ার, বিজেপি মানে অস্ত্র কারবারি, মানে বিজেপি মানে যত রকম নোংরা হয়, যত রকম ক্রিমিনালের মধ্যে যা যা পড়ে সবগুলো বিজেপির মধ্যে সেই কোয়ালিটি থাকা বাঞ্ছনীয়, তবেই বিজেপির বড় নেতা হওয়া যায়। যেটা সুকান্তবাবু স্টেট প্রেসিডেন্ট হয়েছে, এই যোগ্যতা তার মধ্যে ছিল বলেই এটা বোঝা যায়।
মানে এতে করে কি হিন্দু সমাজে কোনো ক্ষতি হচ্ছে বলে মনে করছে?
দেখুন, হিন্দু সমাজের কিছু ওদেরকে হিন্দু বলে মনেই করে না। যারা যারা প্রকৃত হিন্দু, যারা সনাতনী, যারা বাংলায় বহু বছর ধরে রয়েছে, ভারতে বহু বছর ধরে রয়েছে, যারা এখানকার নিয়ম শৃঙ্খলা আইন সব মানে তারা কাজ করে।
না, তার তো তার তো ঠিকা নিয়েছে হিন্দু ধর্ম।
তারা বিজেপি কি বললো, বিজেপি কি করলো কিছু না, এরা হচ্ছে উগ্রবাদী। মানে এটা যেমন মুসলিমদের একটা কট্টরপন্থী থাকে, এরা হচ্ছে সেই হিন্দুদের কট্টরপন্থী। এরা হচ্ছে চায় যে হিন্দু বলতেই উগ্রবাদী, যারা টিকিওয়ালা ঝুটিওয়ালা, যারা ওই শিডিউল ক্লাস যারা রয়েছে, এসসি এসটি ওবিসি মানুষদের বলবে এই ছুবি না এখানে, এই উঠবি না এখানে। যেমন রাম মন্দির তৈরি করেছে, দেখুন রাম মন্দিরে সেখানে যারা এসসি কাস্টে, যারা শিডিউল ক্লাস যারা, তাদেরকে ওঠা নিষেধ, তারা পুজো দিতে পারবে না। এসটি কাস্টে তারা পুজো দিতে পারবে না। যারা মতুয়া সম্প্রদায়ের লোক তারা মাটি নিয়ে মন্দিরে ঢুকতে পারবে না। অতএব তাহলে এই রাম মন্দিরটা কাদের জন্য? আবার বলতে শোনা যাচ্ছে যে মোহন ভাগবত বলছে যে ভারত স্বাধীন সেই দিন হলো যেই দিন রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো। অতএব যে উগ্রবাদী মানে উগ্র হিন্দুবাদী, উগ্র ব্রাহ্মণ্যবাদী যে মানসিকতা, যে রাম মন্দির, সেই রাম মন্দিরের যেদিন পুজো হলো সেটাই নাকি ভারতের স্বাধীনতা দিন। অতএব এদের যদি মানসিকতা এমন হয়, এদের যদি কালচার এমন হয়, এদের যদি বুদ্ধি এমন হয়, এদের কথাবার্তা যদি এমন হয়, তাদের দল, তাদের সংগঠন কেমন হবে সেটা আর বুঝতে ভারতের মানুষের বাকি নেই, সারা বিশ্বও জেনে গেছে।